আপু, এই গরমে রেগুলার কোন ক্রিম ব্যবহার করব মুখে?
অতিরিক্ত গরমে জেল বেসড ময়শ্চারাইজারগুলো সব থেকে বেস্ট চয়েস, কারণ জেল বেসড ময়শ্চারাইজারগুলো খুবই লাইট ওয়েট টেক্সচার হয়ে থাকে, যা খুবই দ্রুত স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় কোনো হেভি বা গ্রিজিনেস ছাড়াই। এমনই অ্যামেজিং জেল বেসড সব ময়শ্চারাইজার দেখাবো আজকের ভিডিওতে। Ionic Centella Calming Gel Cream, Purito Oat Calming Moisturizer, Beauty of Joseon Red Bean Water Gel, Neutrogena Hydro Boost Moisturizer, Isntree Hyaluronic Acid Aqua Gel Cream, এই সবগুলোই gel based light weight moisturizer, যা স্কিনে প্রপার হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনের ওয়াটার লস প্রিভেন্ট করবে, কিন্তু স্কিন অতিরিক্ত অয়েলি বা গ্রিজি করে ফেলবে না, যা অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য খুবই সুইটেবল। আরও আছে COSRX Advanced Snail 92 All in One Cream এবং Axis Y Dark Spot Correcting Glow Cream. এগুলো জেল বেসড ময়শ্চারাইজার, যা অল স্কিন টাইপে ব্যবহার করা যাবে। স্কিন প্রপারলি হাইড্রেট এবং ময়শ্চারাইজ করার পাশাপাশি স্কিনে সুন্দর একটা গ্লো অ্যাড করবে। দারুণ এই জেল বেসড ময়শ্চারাইজারগুলো পেয়ে যাবেন চয়েস লেগেসির ওয়েবসাইট choicelegacy.com.bd-তে। পছন্দ মতো যে কোনোটাই নিতে পারেন স্কিন টাইপ অনুযায়ী। এছাড়াও কোনো কনফিউশন থাকলে আপনার স্কিন টাইপ জানিয়ে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নম্বরটিতে। আপনার স্কিন টাইপ এবং স্কিন কন্ডিশন অনুযায়ী বেস্ট সাজেশন দিতে আমাদের স্পেশাল সাপোর্ট টিম সার্বক্ষণিক থাকবে আপনার সহযোগিতায়।